আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল হজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, আমি যদি মুমিনদেরকে, মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই, তাহলে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে তারা? আল্লাহ যদি ক্ষমতা দেন, মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে? আল্লাহ পাক সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে। কয় কাজ? জোরে বলেন, কয় কাজ? চার কাজ করবে। এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা সমাজের মধ্যে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ হলো আতাউজ যাকাত, তারা সমাজের মধ্যে যাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ হলো আমারু বিল মারুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ হলো ওয়ানাহাউ আনিল মুনকার, তারা জাতিকে অন্যায়, অসৎ, শরীয়ত গর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে, নিষেধ করবে। এই চার কাজ হলো যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই হবে তাদের দায়িত্ব। আল্লাহ বলছেন, ইমানদাররা যদি ক্ষমতা পায়, এক নম্বর কাজ করবে নামাজ কায়েম করবে। দুই নম্বর কাজ যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করবে। তিন নম্বর কাজ সৎ কাজের আদেশ দিবে। চার নম্বর কাজ অন্যায় এবং অসৎ কাজে বাধা দিবে। তাহলে আল্লাহ প্রদত্ত রাষ্ট্র সরকারের দায়িত্ব, যেই দায়িত্বগুলো আল্লাহ দিয়েছেন সে দায়িত্বগুলো পালন হোক, এমন সরকারকে আপনারা চান? এমন রাষ্ট্রকে আপনারা চান? মোহতারাম হাজিরিন, এই জন্য যদি কোনো মুসলমান যদি সে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, কোন মুসলমান সে যদি ইসলামকে বিশ্বাস করে, কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে, তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার কাজের বাইরে যেতে পারে না। এই জন্য আমরা বলি, কোন মুসলমান যারা ইসলামকে বুঝেছে, যারা আল্লাহর কোরআনকে মানে, তারা কোনোদিন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না। বলবেন কেন ধর্মনিরপেক্ষতার রাজনীতি করতে পারে না? কারণ ধর্মনিরপেক্ষ একটা রাজনৈতিক মতবাদ। এই মতবাদ কি বলে? এই মতবাদের অর্থ কি? ধর্মনিরপেক্ষ মতবাদের অর্থ হলো রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। ধর্মনিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। আর আল্লাহ বলতেছেন রাষ্ট্র ক্ষমতা পেলে ধর্ম বাস্তবায়ন করবে, নামাজ কায়েম করবে, যাকাত কায়েম করবে। এখন আপনি বলেন, আল্লাহর কোরআন বলতেছে রাষ্ট্র ক্ষমতা পেলে যাকাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করা, যাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা?
যারা বলেন ধর্মের কাজ কিনা? ইমানের পরে ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। কথা বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান। তারপরে গুরুত্বপূর্ণ বিধান হলো যাকাত। আল্লাহ বলছেন, আমি যদি রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে। সুতরাং রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের জন্য ইসলামকে বাস্তবায়ন করার হাতিয়ার। কথা বলেন ঠিক না বেঠিক? আর ধর্মনিরপেক্ষতা মতবাদ, সেকুলারিজম বলে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকতে পারবে না। সুতরাং কেউ যদি ইসলাম মানে সে সেকুলার হতে পারে না, ধর্মনিরপেক্ষ হতে পারে না। কেউ যদি ধর্মনিরপেক্ষ মতবাদ মানে সে মুসলমান থাকতে পারে না। এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলি, হিন্দুর পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, বৌদ্ধের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, খ্রিস্টানের পক্ষে ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব, কিন্তু মুসলমানের পক্ষে কোনোদিন সেকুলার বা ধর্মনিরপেক্ষ হওয়া সম্ভব নয়। এই জন্য বাংলাদেশে ধর্মনিরপেক্ষ মতবাদ নামক এই অভিশপ্ত রাজনৈতিক ব্যবস্থা যারা আমদানি করেছে, সেই দলটার নাম হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ যারা করেছেন, আগামী দিনেও যদি করার ইচ্ছা থাকে, আমাদেরকে এই প্রশ্নের জবাব দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করবেন। সেটা হলো, আপনারা আল্লাহর কোরআনের আদেশ মানবেন না ধর্মনিরপেক্ষ মতবাদ মানবেন? পরিষ্কার করেন, এরপরে যা করার করেন। যদি বলেন যে আমি মুসলমান, আল্লাহর হুকুম মানব, কোরআনের বিধানকে আমি বিশ্বাস করি, তাহলে কোরআনের বিধান অনুযায়ী কোন মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। আর যদি আপনারা ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারী হন, তাহলে কোনোদিন আপনি সত্যিকার অর্থে মুসলমান হতে পারেন না। 1947 সালে যখন দেশটা ভাগ হয়েছে, দেশটা দুই ভাগে ভাগ হয়েছিল। হিন্দুরা, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা যেই দেশটা পেয়েছিল, সেটার কথা ছিল ধর্মনিরপেক্ষ মতবাদ চলবে। অধিকাংশ মুসলমানরা যেই ভাগটা পেয়েছিল, কথা ছিল সেই ভাগে ইসলামী হুকুমত, কোরআনের রাজ কায়েম হবে। 47-এর পরে 71 হয়েছে, কিন্তু সেই ভাগ পরিবর্তন হয় নাই। 71-এর পরে 2024 হয়েছে, ভাগ পরিবর্তন হয় নাই।